এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ফের গাজা নিয়ন্ত্রণে যুক্তরাষ্ট্রের আগ্রহের কথা জানালেন ট্রাম্প। গাজায় সাংবাদিকদের তাঁবুতে হামলা। ইরানের সঙ্গে সরাসরি পারমাণবিক আলোচনা করবে যুক্তরাষ্ট্র ট্রাম্প। ট্রাম্পকে ইসরায়েল ও ইহুদিদের অসাধারণ বন্ধু বললেন নেতানিয়াহু। গাজায় গমের একটা দানাও ঢুকবে না ইসরায়েল। যুক্তরাষ্ট্র আরোপিত শুল্কের শেষ দেখে নেওয়ার অঙ্গীকার চীনের। ট্রাম্পের শুল্ক ঝড়ে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমছে, কতটা সুফল পাবে bangladesh? ফের গাজা নিয়ন্ত্রণে যুক্তরাষ্ট্রের আগ্রহের কথা জানালেন ট্রাম্প। ওয়াশিংটনের হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও গাজা নিয়ন্ত্রণে নেওয়ার আগ্রহের কথা জানান। তিনি জানান, গাজা উপত্যকাকে অবিশ্বাস্য রকমের গুরুত্বপূর্ণ একটি সম্পদ বলে উল্লেখ করেন। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের মতো শান্তিরক্ষী শক্তি যদি গাজা নিয়ন্ত্রণ করে তাহলে তা ভালোই হবে। এটি এমন একটি জায়গা যেখানে কেউ বসবাস করতে চায় না, অথচ দারুণ এক অবস্থানে রয়েছে। তিনি গাজার অধিবাসীদের অন্য দেশে সরিয়ে নেওয়ার প্রস্তাব দিয়ে বলেন, অনেক দেশই এই একুশ লাখ ফিলিস্তিনিকে গ্রহণ করতে আগ্রহী। সিএনএন বলছে, এই ধরনের জোরপূর্বক বাস্তুচ্যুতি আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধ অপরাধ হিসেবে গণ্য হতে পারে এবং অনেক আঞ্চলিক মিত্রই এই ধারণার বিরোধিতা করছে। জাতিসংঘের তথ্য মতে, ইসরায়েলের চলমান হামলায় গাজার নব্বই শতাংশ মানুষ ইতিমধ্যে ঘরছাড়া হয়েছে। অনেকেই বারবার স্থান পরিবর্তন করতে বাধ্য হচ্ছেন। উল্লেখ্য, উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে ইসরায়েল গাজা দখল করে এবং প্রায় চল্লিশ বছর ধরে সেখানে দখলদারিত্ব বজায় রাখে। বর্তমানে অঞ্চলটি আবারও চরম মানবিক সংকটের মুখে রয়েছে। গাজায় সাংবাদিকদের তাঁবুতে হামলা। ফিলিস্তিনের গাজায় এবার স্থানীয় সাংবাদিকদের একটি তাঁবুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে এক সাংবাদিক নিহত ও নয় জন আহত হয়েছেন। গতকাল সোমবার গাজার দক্ষিণাঞ্চলে হামলা চালানো হয়। চিকিৎসক ও স্থানীয় সাংবাদিক ইউনিয়ন একথা জানিয়েছে। ইসরায়েলের হামলায় গাজায় পনেরো প্যারামেডিক ও উদ্ধারকর্মী নিহতের ঘটনায় বৈশ্বিক নিন্দা ও ক্ষোভের মধ্যে এই হামলার ঘটনা ঘটল। এ ঘটনার একটি ভিডিওতে দেখা যায়, ঠান্ডা মাথায় তাদের হত্যা করে ইসরায়েলি বাহিনী। খান ইউনিসের নাসের হাসপাতাল কম্পাউন্ডের ভেতরে সাংবাদিকদের অবস্থান করা তাঁবুতে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। একটি ভিডিওতে হামলার পর লোকজনকে তাঁবুর আগুন নেভাতে দেখা যায়। আরেকটি ভিডিওতে দেখা যায় আসবাব ও বিভিন্ন সরঞ্জাম সহ তাঁবুটি পুড়ে মাটির সঙ্গে মিশে গেছে। একাধিক ছবিতে দেখা যায় হামলার পর তাঁবুতে একজন সাংবাদিককে পুড়তে দেখা যায়, তাকে উদ্ধারের চেষ্টা করেন আরেকজন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব ছবি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। নিহত ওই সাংবাদিক হেলমি আল ফাকাবি। পরে তার জানাজায় অংশ নেন কয়েকজন সাংবাদিক ও তার আত্মীয় স্বজন।
ইরানের সঙ্গে সরাসরি পারমাণবিক আলোচনা করবে যুক্তরাষ্ট্র ট্রাম্প। যুক্তরাষ্ট্র ও ইরান আগামী শনিবার একটি সম্ভাব্য পারমাণবিক চুক্তি নিয়ে সরাসরি আলোচনা করবে বলে জানিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রীও আলোচনার বিষয়টি নিশ্চিত করেছেন, যদিও তিনি বলেছেন এটি পরোক্ষ আলোচনা হবে, তবে একই সঙ্গে এটিকে একটি সুযোগ ও একটি পরীক্ষা বলেও বর্ণনা করেছেন। সোমবার হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর ট্রাম্প এই আলোচনা প্রসঙ্গে ওভাল অফিসে বলেন, আমাদের একটি বড় বৈঠক রয়েছে শনিবার এবং আমরা তাদের সঙ্গে সরাসরি আলোচনা করছি। যদি একটা চুক্তি হয় তবে সেটা দারুণ হবে। তিনি আরো বলেন, যদি আলোচনা সফল না হয় তাহলে ইরানের জন্য সেটা একটি খুব খারাপ দিন হবে। ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরান পারমাণবিক অস্ত্র পেতে পারে না এবং যদি আলোচনা অগ্রগতি না হয় তাহলে আমি মনে করি এটা ইরানের জন্য ভয়ানক হবে। ট্রাম্পকে ইসরায়েল ও ইহুদিদের অসাধারণ বন্ধু বললেন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন সফররত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে বৈঠক হয়। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে দুজন বক্তব্য দেন। সংবাদ সম্মেলনে ট্রাম্প ও নেতানিয়াহু পাশাপাশি বসেন। এ সময় ডোনাল্ড ট্রাম্প নিজেকে ইসরায়েলের প্রত্যাশা অনুযায়ী সেরা মার্কিন প্রেসিডেন্ট হিসেবে বর্ণনা করেন। ট্রাম্প বলেন, বৈঠকে তাদের মধ্যে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে ইরান, ইসরায়েল ও বাণিজ্য সম্পর্কিত বিষয় ছিল। সংবাদ সম্মেলনে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়েও কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, বিষয়টি নিয়ে তেহরানের সঙ্গে তাদের সরাসরি আলোচনা চলছে। শনিবার তাদের একটি বড় বৈঠক হবে। অপরদিকে নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্টকে আন্তরিক ধন্যবাদ জানান। ট্রাম্পকে ইসরায়েল ও ইহুদিদের একজন অসাধারণ বন্ধু হিসেবে অভিহিত করেন তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি দূর করবেন। তিনি মনে করেন এটি একটি সহজ কাজ। গাজায় গমের একটা দানাও ঢুকবে না ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলের বর্বর হামলা চলছেই। এসব হামলায় প্রতিদিনই প্রাণ হারাচ্ছেন শত শত মানুষ, আহত হচ্ছেন হাজারো ফিলিস্তিনি। দখলদার বাহিনীটির অবিরাম চলা হামলায় উপত্যকাটিতে দেখা দিয়েছে তীব্র খাদ্য সংকট। এ বিষয়ে বিশ্ববাসী ক্ষোভ জানালেও ইসরায়েল বলছে, গাজায় গমের একটা দানাও ঢুকবে না। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। বার্তা সংস্থাটি বলছে, ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ সোমবার অবরুদ্ধ গাজা উপত্যকায় গমের একটি দানাও প্রবেশ করা রোধ করার প্রতিশ্রুতি দিয়েছেন। ইসরায়েলি দৈনিক ইয়েদিওথ আহরোনোথের প্রকাশিত বিবৃতিতে স্মোট্রিচ বলেছেন, গমের একটি দানাও গাজায় প্রবেশ করবে না। স্থানীয় সরকার এবং মানবাধিকার প্রতিবেদন অনুসারে গত দুই মার্চ থেকে গাজার সীমান্ত ক্রসিং বন্ধ করে দিয়েছে ইসরায়েল। এর ফলে এই অঞ্চলে মানবিক ত্রাণ এবং চিকিৎসা সহায়তার সরবরাহ বন্ধ হয়ে গেছে এবং এতে করে সেখানে এক অভূতপূর্ব মানবিক সংকট দেখা দিয়েছে। মূলত গাজায় নতুন করে আক্রমণের অংশ হিসেবেই এই অবরোধটি আরোপ করা হয়েছে। গত আঠারোই মার্চ থেকে গাজায় নতুন করে ইসরায়েলি বিমান হামলায় প্রায় চোদ্দশো ফিলিস্তিনি নিহত এবং আরও তিন হাজার চারশো জন বেশি মানুষ আহত হয়েছেন।
যুক্তরাষ্ট্র আরোপিত শুল্কের শেষ দেখে নেওয়ার অঙ্গীকার চীনের। চীনের উপর যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্কের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছে বেইজিং। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীন থেকে যুক্তরাষ্ট্রে পণ্য আমদানির ক্ষেত্রে নতুন করে আরও পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দেওয়ার পর চীনা বাণিজ্য মন্ত্রণালয় আজ মঙ্গলবার ঘোষণা দিয়েছে। বাণিজ্য মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, চীনের বিরুদ্ধে শুল্ক বাড়ানোর মার্কিন হুমকিটি একটি ভুলের উপর আরেকটি ভুল। এর মধ্য দিয়ে আবারও যুক্তরাষ্ট্রের প্রতারণা করার স্বভাব প্রকাশ পেয়েছে। চীন কখনোই এটা মেনে নেবে না। যুক্তরাষ্ট্র শুল্ক বাড়ালে চীন তার নিজস্ব অধিকার এবং স্বার্থ রক্ষার জন্য শক্তভাবে পাল্টা ব্যবস্থা নেবে বলেও সতর্ক করেছে বাণিজ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মুখপাত্র আরো বলেন, যুক্তরাষ্ট্র যদি নিজের সিদ্ধান্তে অটল থাকে তাহলে এর শেষ না দেখা পর্যন্ত চীনের লড়াই চলবে। ট্রাম্পের শুল্ক ঝড়ে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমছে, কতটা সুফল পাবে বাংলাদেশ? যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কারোপের পর বিশ্ববাজারে অব্যাহতভাবে কমছে জ্বালানি তেলের দাম। এ অবস্থায় গত চার বছরের মধ্যে তেলের দাম কমে এখন সর্বনিম্ন হয়েছে। ফলে দাম কমে তেল আমদানির সুযোগ পেয়েছে বাংলাদেশ। এতে দেশের বাজারেও এর দাম কমানোর সুযোগ আছে, তবে ভোক্তারা এখনই সুফল পাচ্ছেন না। গত কয়েক বছরে জ্বালানি তেলের দাম বেড়ে বড় রকমের উত্থান পতন দেখেছে বিশ্ব। করোনা মহামারীর প্রভাবে তেলের দাম ব্যাপকভাবে কমে যায়। দুই হাজার বিশ সালে প্রতি ব্যারেল অপরিশোধিত জ্বালানি তেলের দাম ছিল গড়ে বিয়াল্লিশ মার্কিন ডলার। পরের বছর অস্থির হয়ে ওঠে তেলের বাজার। গড় দাম বেড়ে হয় প্রায় একাত্তর ডলার। তবে তেলের দাম বেড়ে বড় উত্থান ঘটে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর ওই বছর তেলের গড় দাম একশো ডলার ছাড়িয়ে যায়। সর্বোচ্চ।